অনেক জায়গায় এখনো শুনতে পাওয়া যায় ধান রোপণের গান। মাটি আর সুরের এই মিলনবন্ধন শুধু কাজ নয়, এটা আমাদের চিরায়ত সংস্কৃতি। এই কাদামাখা মাঠ, এই চারা বোনা মুহূর্ত, এর পিছনে আছে কত স্বপ্ন, কত কষ্ট। একটা ভুল বৃষ্টি, একটা প্রাকৃতিক দুর্যোগ সব ভেঙে দিতে পারে কৃষকের সব আশা ভরসা। তবুও কৃষক দমে থাকে না, প্রতিবার নতুন করে শুরু করে, কারণ তার বিশ্বাস, মাটি থেকে ভালোবাসা ফুরায় না। আর এই কৃষকই তো দেশের চালিকা শক্তি। যদি সে ফসল না তোলে, আমরা খেতে পাবো না। তাই আষাঢ়ে এই ধান রোপণের দৃশ্য শুধু মাঠের নয়, এটা জাতির প্রাণের গল্প। দিন শেষে ক্লান্ত গায়ে বাড়ি ফেরার কৃষক জানে, আজ সে এক নতুন আশার বীজ বুনে দিয়েছে। আকাশে যখন রোদ উঠবে, মাঠ হবে সবুজ, আর সেই চারাগুলো বড় হয়ে উঠবে, তখন সে খুঁজে পাবে তার পরিশ্রমের ফল। আষাঢ় মানেই শুরুর গল্প, আষাঢ় মানেই কষ্ট আর আনন্দের মিশেল, আর আষাঢ় মানেই বাংলার প্রাণ কৃষকের সংগ্রামের অধ্যায়। এই তো আমাদের বাংলাদেশ, যেখানে আষাঢ়ের কাদামাখা মাঠে বুনে রাখা হয় আগামী দিনের স্বপ্ন।